সাবুদানা দিয়ে মন পাগল করা রেসিপি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো সাবুদানার এমন রেসিপি আপনি আগে কখনো খাননি। শুধু ৩টি উপকরণে মাত্র ১০ মিনিটে সাবুদানার ১ টাকার সন্দেশ। খেয়ে যদি কেউ বুঝতে পারে এগুলো দুধের সন্দেশ না, তাহলে পয়সা ফেরত। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. ১ টাকার সন্দেশ বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি ১ কাপ সাবুদানা। আমি আজকের মিষ্টিটা বানানোর জন্য বড় সাইজের সাবুদানা ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে ছোট সাইজেরটাও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন আমি সাবুদানাগুলোকে গ্রাইন্ড করে একদম ফাইন পাউডার তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমি সাবুদানাগুলোকে একদম মিহি পাউডার করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এই পাউডার করার কাজটা শিলপাটায়ও করতে পারবেন। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি সাবুদানার পাউডার আর হাফ চা চামচ ভ্যানিলা পাউডার। এবার চুলার মিডিয়াম আঁচে সাবুদানার পাউডারটাকে রোস্ট করে নিব। আপনাদের হাতের কাছে ভ্যানিলা পাউডার অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে 1/4 চা চামচ এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। ভাজতে ভাজতে যখন সাবুদানার পাউডারটা এমন ঝরঝরে হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে সাবুদানার পাউডারটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিব। আমি 2 মিনিটের মতো নেড়ে চেড়ে সাবুদানার পাউডারটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1/4 কাপ গুঁড়া দুধ। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন দিয়ে দিলাম 1 কাপ কনডেন্স মিল্ক। এবার হাতের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মিষ্টি বানানোর কাজটা শুরু করার আগে সাবুদানার পাউডারটাকে অবশ্যই সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। স্ক্রিনে ধোঁয়ার মতো যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু ধোঁয়া না, সাবুদানার পাউডারটা বাতাসে উড়ছে। সন্দেশে বাইন্ডিং আনার জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ পানি। এখানে সর্বোচ্চ 2 থেকে 3 টেবিল চামচের মতো পানি অ্যাড করা যাবে, এর থেকে বেশি অ্যাড করা যাবে না। প্রথম দিকে মনে হবে মিক্সচারটা খুব বেশি ড্রাই, কিন্তু হাতের সাহায্যে মাখাতে থাকবে তাহলে খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। মাখাতে মাখাতে একটা স্মুথ সন্দেশের ডো তৈরি হয়ে গিয়েছে। সন্দেশের ডোটাকে আমি 5টি সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার প্রথম অংশে দিয়ে দিলাম 1 ফোঁটার মতো red food colour. Red food কালারটাকে সন্দেশের ডোয়ের সাথে মাখিয়ে নেওয়ার পর এমন সুন্দর একটা পিঙ্ক কালার তৈরি হয়ে গিয়েছে। এবার দ্বিতীয় অংশে দিয়ে দিলাম সবুজ ফুড কালার। এবার দিয়ে দিলাম ইয়েলো ফুড কালার। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী কালারগুলো ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। আবার ইচ্ছে করলে কালার ছাড়াও তৈরি করতে পারবেন। আরেকটি অংশে দিয়ে দিলাম নীল ফুড কালার। একদম লাস্টে দিয়ে দিলাম কমলা ফুড কালার।
এবার হাতের সাহায্যে ছোট ছোট করে বল বানিয়ে সন্দেশগুলোকে তৈরি করে নিব। আপনারা ইচ্ছে করলে এগুলোকে প্যারা সন্দেশের মতো শেপ দিতে পারেন। আমি সন্দেশের লুকটাকে কালারফুল ক্যান্ডির মতো করার জন্য এমন গোল গোল ছোট ছোট করে বানিয়েছি। দেখতেই পাচ্ছেন সন্দেশগুলোর শেপটা কত স্মুথলি এসেছে, কোনো রকম ক্র্যাক দেখা যাচ্ছে না। সবগুলো সন্দেশ তৈরি করা হয়ে গিয়েছে। দেখলেন তো, মাত্র 10 মিনিটে কত সহজেই তৈরি করে নিলাম সাবুদানার ১ টাকার সন্দেশ। এবার আমি সন্দেশগুলোকে শক্ত হওয়ার জন্য এভাবেই রেখে দিব ১ ঘন্টার মতো। ১ ঘন্টা পর সন্দেশগুলো শেপটাকে হোল্ড করে শক্ত হয়ে গিয়েছে। সাবুদানার এই সন্দেশগুলো খেলে কেউ বুঝতেই পারবে না এগুলো দুধ ছাড়া তৈরি হয়েছে। খেতে একদম দুধের প্যারা সন্দেশের মতো, বাহির থেকে হালকা হার্ড আর ভিতর থেকে একদম ক্রিমি, মুখে দিতেই মিলিয়ে যায়। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই ১ টাকার সন্দেশগুলো আপনারা একদিন বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন ১ মাস পর্যন্ত। যখন খুশি তখন মিষ্টি খেতে ইচ্ছে করলেই টুপ করে একটা সন্দেশ মুখে দিয়ে খেয়ে নিতে পারবেন। আমি একটি সন্দেশ ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন সন্দেশটা ভিতর থেকে কতটা বেশি ক্রিম। মাশাআল্লাহ, দেখতেই পারছেন সন্দেশের টেক্সচারটা কতটা বেশি পারফেক্ট এসেছে। আপনারা বাসায় এই সন্দেশগুলো বানিয়ে রাখতে পারেন আর বাচ্চাদের বাহির থেকে অস্বাস্থ্যকর ক্যান্ডি কিনে না দিয়ে এগুলোকে ক্যান্ডি হিসাবে বাচ্চাদেরকে দিতে পারেন। তাছাড়া ট্রাভেলিং এর সময় এই সন্দেশগুলো আপনারা বানিয়ে ক্যারি করতে পারেন আর যখন তখন খেতে পারবেন। এমন যে কোনো এয়ারটাইট বয়ামে করে আপনারা সন্দেশগুলোকে ফ্রিজের বাহিরেই সংরক্ষণ করতে পারবেন 30 দিন পর্যন্ত। আমার আজকের এই বাহারি ১ টাকার সন্দেশগুলো আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।